দরদাম কি একটু জানতে পারি?
এটা আমরা দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
কত?
১৫ লক্ষ টাকা। একটা খাসির দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা।
Control, control.
ঠিক আছে ভাই।
জি জি, ইনশাআল্লাহ ঠিক আছে।
আমার কাছে ধারণা যে সাধারণভাবে ১৫ লক্ষ টাকা দিয়ে ১৫টা খাসি কিনলে এর কয়েক গুণ কিন্তু মাংস হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসলে আমাদেরকে তো কোরবানিতে মাংসের ব্যাপারে এনলাইট করার কথা বলা হয় নাই।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আমাদেরকে বলা হয়েছে সৌন্দর্য, তো এবং এইটার যে শুধু যে বড় তা না, এটার একটা বিশাল রূপ আছে, সৌন্দর্য আছে, তো এর জন্য এটার দাম চাওয়া হচ্ছে ১৫ লক্ষ টাকা।
১৫ লক্ষ টাকার ছাগল আল্লাহ তাআলা দেখতে চান না।
একটা খাসির দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা।
খুব রং চটা, এটা আল্লাহ দেখতে চান না। আল্লাহ তাআলা দেখতে চান আপনার তাকওয়ার জায়গাটা কোন জায়গায়।
এরপরে কি আলোচনার সুযোগ আছে নাকি এটা ফিক্সড?
সামান্য একটু সুযোগ আছে, খুব সামান্য।
সামান্য, আচ্ছা, ভালো লাগলো। ১৫ লক্ষ টাকা দামের আমরা ছাগল দেখছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সাধারণত গরু বা অন্য অন্য কিছু দেখি, আজকে ছাগল দেখলাম। এর কি কোনো নাম রেখেছেন?
এটার নাম রাখছি আমরা বীর বাহাদুর।
ছিল, এখন কতটুকু এগিয়েছে?
আমরা আরেকটা কথা বলি আপনাকে খাসির ব্যাপারে, যে আপনারা আমাদের কাস্টমাররা যেন ভুল না বুঝেন এর জন্য, সেটা হচ্ছে আমাদের সাদিক এগ্রোতে কিন্তু ১৫,০০০ টাকা দামের খাসিও আছে।
জি প্লিজ, প্লিজ। জি আচ্ছা
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আর আমাদের কাছে কিন্তু ১৫ লাখ টাকা দামের খাসি একটাই আছে।
नहीं।
আমাদের এখানে সকল রকম কাস্টমারকে কিভাবে বাস দেব সে ব্যবস্থা থাকে।
তারা সবাই সাদিক এগ্রো থেকে একটা কোরবানির পশু কিনবে, এটা তাদের শখ। আমরা যেন সব স্তরের গ্রাহকদেরকে তাদের শখ পূরণ করার সুযোগ করে দিতে পারি, এর জন্য ১৫,০০০ টাকার থেকে শুরু করে ছাগল ১৫ লক্ষ টাকা দামের ছাগলও আমাদের সাদিক এগ্রোতে আছে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
কি বলবো, বাস কেমন করে দিচ্ছে। ইউটিউবার হয়েও মহা বিপদে পড়ে গেলাম। পাগলে বলে কি।